আল্লাহর রাসূলের শ্রেষ্ঠত্ব আমরা আজকে কোরআন হাদিস থেকে জেনে নিব যে কি কি শ্রেষ্ঠত্ব দিয়ে আমাদের নবীকে আল্লাহ তাআলা সমস্ত নবীর শ্রেষ্ঠ নবী বানিয়েছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের দিক থেকেও শ্রেষ্ঠ। আল্লাহর রাসূলের নাম হলো মুহাম্মদ। এটা ছাড়াও আল্লাহর রাসূলের আরো অনেক নাম ছিল। শামায়েলে তিরমিজি শরীফের তিনশো ছেষট্টি নম্বর হাদিসে আল্লাহর রাসূল বলেন, মুহাম্মদ ইবনু জুবাইর মুতঈমিন আন আবিহি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লি আসমাআন আনা মুহাম্মদ ওয়া আনা আহমদ ওয়া আনা আল মাহি আল্লাযী ইয়ামহু আল্লাহু লিল কুফরা ওয়া আনা আল হাশিরু আল্লাযী ইয়াহশারুন নাসু على قدمي وأنا العاقب العاقب الذي ليس بعده نبيا। এই হাদিসের ভেতরে জুবাইর বিন মুতঈম বর্ণনা করেন, আল্লাহর রাসূল বলেছেন যে আমার একাধিক নাম রয়েছে, আমার নাম মুহাম্মদ, আহমদ, মাহি, যার অর্থ হলো ধ্বংস। আল্লাহ তাআলা আমার নামের মাধ্যমে কুফরিকে ধ্বংস করবেন, বলেন সুবহানাল্লাহ। আমার নাম হাসির, অর্থ হলো জমায়েতকারী, লোকদের একত্রিত করার আগে কিয়ামতের দিন যখন মানুষদেরকে একসাথে জমায়েত করবেন তখন আল্লাহ রাসূল বলেন আমাকেই সর্বপ্রথম উঠানো হবে, বলেন সুবহানাল্লাহ। আমার নাম হলো আকিব। হাসরের ময়দানে সর্বপ্রথম আমি নিজেই হাসরের ময়দানে আগমন করব। এই হাদিস থেকে জানা যায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের দিক থেকেও শ্রেষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বংশে জন্মগ্রহণ করেছেন এই বংশটা হলো শ্রেষ্ঠ বংশ। মুসলিম শরীফের হাদিস পাঁচ হাজার সাতশো উনচল্লিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, আন আবি আম্মারিন শাদ্দাদিন আন্নাহু সামিআ ওয়াসিলাত ইবনাল আসকাই ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নাল্লাহা ইসতাফা কিনানাতা মিন ওয়ালাদি ইসমাঈলা ওয়াসতাফা কুরাইশান মিন কিনানাতা ওয়াসতাফা মিন কুরাইশিন বনি হাশিম ওয়াসতাফানি মিন বনি হাশিম। এই হাদিস শরীফের ভেতরে আবু আম্মার শাদ্দাদ রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, ওয়াসিলা ইবনে আসকার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের মধ্য থেকে কেনানাকে বাছাই করেছেন, আর কেনানা থেকে কুরাইশ বংশকে বাছাই করেছেন, আর কুরাইশ বংশ থেকে বনু হাশেমকে বাছাই করেছেন, আর বনু হাশেম থেকে আমাকে বাছাই করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে জানা যায় আল্লাহর রাসূলের বংশ যেটা ছিল সেটাও ছিল শ্রেষ্ঠ বংশ, এবং আল্লাহর রাসূল তিনি অন্যান্য নবীদের মধ্য থেকে শ্রেষ্ঠ নবী ছিলেন। মুসলিম শরীফের হাদিস পাঁচ হাজার সাতশো বাষট্টি নম্বর হাদিসে আল্লাহর রাসূল বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মাসালি ওয়া মাসালুল আনবিয়াই মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বুনিয়ানান ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাওদিআ লিবানাতিন যাওিয়াতিন মিন যাওয়ায়াহু ফাজআলান নাস ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াজাবুনা লাহু ওয়া ইয়াকুলুনা হাল্লা বুদিআত হাযিহিল বানাতি ক্বালা ফাআন্না আল-লাবানাতু ওয়া আনা খাতিমুন নাবিয়্যিন। যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল বলেছেন, আমার আর পূর্বের নবীদের মধ্যে দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি একটি সুন্দর বিল্ডিং তৈরি করলেন, সুন্দর একটা ঘর তৈরি করলেন এবং সেই ঘরটাকে রং করলেন, সুসজ্জিত করলেন, কিন্তু ওই ঘরের ওয়ালে একটা ইট দিতে ভুলে গেছে। যেমনিভাবে ওই ইট ছাড়া ওই ঘরকে অসম্পূর্ণ দেখায়, খারাপ লাগে, আর ওই ইটটাই হলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেন, যুগে যুগে আল্লাহ তাআলা অসংখ্য নবী পাঠিয়েছেন, কিন্তু পরিপূর্ণ হয়নি, আমার মাধ্যমে আল্লাহ তাআলা এটাকে পরিপূর্ণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম আল্লাহর রাসূল তিনি নবীদের মধ্যেও শ্রেষ্ঠ নবী ছিলেন, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বযুগের শ্রেষ্ঠ নবী ছিলেন। বুখারী শরীফের তিন হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল বুইস্তু মিন খায়রি কুরুনি বানি আদম করনান ফাকরনা হাত্তা কুনতু মিনাল করনিল্লাযী কুনতু ফি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহর রাসূল বলেন, আমি মানব জাতির সর্বোত্তম যুগে আবির্ভূত হয়েছি, যুগের পর যুগ হয়ে আমি সেই যুগে জন্মেছি যে যুগটাকে আমার জন্য নির্ধারণ করা হয়েছে। তাহলে হাদিস থেকে জানা গেল আল্লাহ রাসূল সর্বযুগের শ্রেষ্ঠ নবী ছিলেন। আল্লাহ রাসূল তিনি ইসরা ও মেরাজের অধিকারী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোন নবীকে আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য নিয়ে যাননি, একজন নবীকেই নিয়ে গিয়েছিলেন সপ্তম আসমান পাড়ি দিয়ে সেই আরশ মহল্লায়। সেই নবী হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই আল্লাহ রাসূলকে যে আল্লাহ তাআলা তিনি ইসরার অধিকারী বানিয়েছেন, মেরাজের অধিকারী বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে সূরা বনি ইসরাইলের প্রথম নাম্বার আয়াতে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা বলছেন যে পবিত্র ও মহিময় তিনি, যিনি তার বান্দাকে এক রাতের মধ্যে রাতারাতি তিনি আল্লাহ রাসূলকে ভ্রমণ করিয়েছেন, তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা, যার পরিবেশকে আমি করেছি বরকতময়। এবং আল্লাহ রাসূলের আরো অনেক শ্রেষ্ঠত্ব প্রমাণ হয়। আল্লাহ রাসূল তিনি যেই ধর্মের অনুসারী ছিলেন, ইসলাম ধর্ম, এই ধর্মটাও হলো শ্রেষ্ঠ ধর্ম। সূরা ফাতাহ এর আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। আল্লাহ তাআলা বলেন, তিনি তার রাসূলকে পথ নির্দেশ ও সত্য ধর্ম সহ প্রেরণ করেছেন, অপর সমস্ত ধর্মের উপরে এই ধর্মকে জয়যুক্ত করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূলের তিনি যে ধর্মের অনুসারী, সেই ধর্মটাও হলো শ্রেষ্ঠ। আল্লাহ রাসূল তিনি তিনার উম্মতদেরকে সতর্ককারী ছিলেন। সূরা সাবার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেন, আমি তো তোমাকে সমগ্র মানব জাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষ এটা জানে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা জানতে পারলাম আমাদের নবী কত দিক থেকে শ্রেষ্ঠ, কোন কোন দিক থেকে শ্রেষ্ঠ। আমাদের নবী তিনি বিশ্ববাসীর জন্য একজন রহমত হিসেবে দুনিয়াতে এসেছিলেন। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে সর্বযুগের বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবং আমাদের নবী তিনার চরিত্র ছিল সবচাইতে শ্রেষ্ঠ, তিনি ছিলেন শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। এটা সূরা কলামের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলছেন যে আপনি নিশ্চয় আপনি উত্তম চরিত্রের অধিকারী। এবং মুসলিম শরীফের পাঁচ হাজার আটশো দশ নম্বর হাদিসে আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসা খালকান। আনাস ইবনে মালিক বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিনি উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। আল্লাহ রাসূল কিয়ামতের দিবসের সর্দার, আল্লাহ রাসূল কিয়ামতের দিবসের সর্দার। আর এটার দলিল হলো তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো পনেরো নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, আন আবি সাঈদিন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাহ ওয়ালা ফখরা ওয়া বিয়াদি লিওয়াউল হামদি ওয়ালা ফখরা ওয়া মা মিন নাবিয়্যিন ইয়াউমাইযিন আদামা ফামান সিওয়াহু ইল্লা তাহতা লিওয়াই ওয়া আনা আউয়ালু মান তানশাক্কু আনহুল আরদি ওয়ালা ফখরা। এই হাদিস শরীফের ভিতরে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের দিন আমি হব আদম সন্তানদের সর্দার এবং আমার এটা কোনো গর্ব নয়, আমার কাছে থাকবে এমন একটা সংসার পতাকা, যেই পতাকার নিচে আদম আলাইহিস সালাম সহ সকল নবীরা আমার ওই পতাকার নিচে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কিয়ামতের দিন সর্বপ্রথম সুপারিশকারী হবে। যেই দিন যেই সময় মানুষই না, প্রত্যেকটা নবী হা হা লা আদরি, আমার কি হবে আমার কি হবে, কেউ কারো কাছে গিয়ে কোনো আশ্রয় পাবে না, কোনো একটা সওয়াব পাবে না। আর সেই দিন আমাদের নবী সর্বপ্রথম আল্লাহর কাছে সুপারিশ করবে উম্মতের জন্য, অন্যান্য মানুষদের জন্য। আর এটা ইবনে হিব্বান এই হাদিসের ভেতরে ছয় হাজার দুইশত তেতাল্লিশ নম্বর হাদিসে, আন আনাস ইবনে মালিক ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আউয়ালু শাফিঈন ফিল জান্নাতি লাম ইউসাদ্দাকু নাবিয়্যুন মিনাল আনবিয়াই মা সুদ্দিকতু ওয়া ইন্না মিনাল আনবিয়াই নাবিয়্যান মা ইউসাদ্দিকুহু মিন উম্মতিহি ইল্লা রাজুলুন ওয়াহিদ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতে সর্বপ্রথম সুপারিশকারী হব। কোন নবীকে তার উম্মত যতটা বিশ্বাস করেছে ততটা আমাকে কিয়ামতের দিন বিশ্বাস করা হবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আল্লাহ রাসূলের শ্রেষ্ঠত্ব হলো কিয়ামতের দিন সর্বপ্রথম যেই ব্যক্তি জান্নাতে যাবেন আর তিনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এটা মুসলিম শরীফের তিনশো আশি নম্বর হাদিসে উল্লেখ আছে। আল্লাহ রাসূল বলেন, আন আনাস ইবনে মালিক ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আকসারুল আনবিয়াই তাবআন ইয়াউমাল কিয়ামাতি ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবুল জান্নাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামত দিবসে আমার অনুসারীর সংখ্যা হবে অনেক বেশি এবং আমি সবার আগে জান্নাতের দরজার কড়া নাড়াবো। বলেন সুবহানাল্লাহ।